নমস্কার, আমি Sudip Narayan Ghosh. আগের দিন বলেছি জাতভেদের কথা, আজ আমি বলবো ভারতের রাষ্ট্রধর্ম হিন্দু হওয়ার যৌক্তিকতা। রাষ্ট্রের সমান্তরাল শব্দ নেশন। নেশনের উৎপত্তি ইউরোপে পনেরো শতকে। ইউরোপীয় সভ্যতায় শাসকের ক্ষমতা, সাম্রাজ্য ও ঔপনিবেশিক শোষণের সঙ্গে যুক্ত এই নেশন শব্দ। অর্থাৎ ইউরোপীয় সভ্যতায় শাসকের ক্ষমতা, সাম্রাজ্য আর ঔপনিবেশিক শোষণ এর সঙ্গে যুক্ত হচ্ছে এই নেশন শব্দ। এর থেকে জন্ম হয়েছে ন্যাশনালিজম শব্দটি, যার অর্থ একই ধারণায় বিশ্বাসী মানুষের গোষ্ঠী। নিজের ধারণা অন্যের উপর চাপিয়ে দেওয়ার এই বর্বর বর্বরোচিত প্রয়াসই ছিল ন্যাশনালিজম। বিভিন্ন সময় পাশ্চাত্য সভ্যতায় এর উদাহরণ লক্ষ্য করা গেছে। জার্মানিতে হিটলারের নাৎসিজম, রাশিয়াতে কমিউনিজম, এসবের বিরুদ্ধে যারা বলেছে তাদের পরিণতি হয়েছে হত্যা হওয়া। রাশিয়া ও চীন যতই জাতীয়তাবাদ অস্বীকার করুক, তাদের চেয়ে জাতীয় স্বার্থ সর্বস্ব দেশ পৃথিবীতে বেশি নেই। ইউরোপে কখনো ফ্যাসিজম, কখনো সোশ্যালিজম একই ভয়ানক আকৃতি নিয়েছে। সব হয়েছে ন্যাশনালিজম শব্দের আড়ালে। ফলে আজকের ইউরোপ হিটলার বা লেনিন স্তালিনবাদী ধারণা বর্জন করেছে, কারণ সেই ধারণা কেবল অন্য সভ্যতার মানুষের উপর অত্যাচার ও গণহত্যা বা চরম শোষণ চালিয়েছে, তারা হেরে গেছে। কিন্তু ভারতীয় ধারণায় রাষ্ট্র শব্দের উৎপত্তি বৈদিক সময় থেকে, যখন পাশ্চাত্য সভ্যতার উন্মেষ হয়নি। ভারতীয় সভ্যতায় রাষ্ট্র শব্দটি ব্যবহার হয়েছে জিও কালচারাল মূল্যবোধের পরিপ্রেক্ষিতে। ভারতীয়রা কখনো রাষ্ট্রের শোষণ বা শাসন কারো উপর চাপায়নি, অথবা কাউকে গণহত্যা করে তাদের ভূখণ্ড দখল করার লোভে কোথাও আক্রমণ চালায়নি। কয়েকটি দেশের সাংস্কৃতিক পটভূমি লক্ষ্য করলে একথা বুঝতে সুবিধে হবে। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে জনবহুল ইসলামিক দেশ, কিন্তু এরা আজও রামায়ণ চর্চা করে। রামায়ণ গান এখানকার মানুষের কাছে সাংস্কৃতিক ঐতিহ্য। এখানকার বিমান সংস্থার নাম গরুড়, যার উৎপত্তি হয়েছে রামায়ণের বর্ণিত গরুড় চরিত্র থেকে। এখানকার কারেন্সি নোটে রয়েছে বোরোবুদুরের বৌদ্ধ স্তূপের ছবি। অর্থাৎ প্রত্যেক পদক্ষেপে ভারতীয় সংস্কৃতির ছাপ স্পষ্ট। তারা খুব সম্মানের সঙ্গে এই ইতিহাস স্মরণ করে। এর কারণ হল প্রাচীন ভারতীয় সভ্যতা এদের উপর কখনো অত্যাচার বা শোষণ করেনি। ভারতের সাংস্কৃতিক আদান প্রদান হয়েছে, কিন্তু তা পাশ্চাত্য সভ্যতার মতো সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে নয়।
অথবা গণহত্যার দ্বারা ভূখণ্ড দখলের চেষ্টায় নয়। তাই ইন্দোনেশিয়া ইসলামিক দেশ হওয়া সত্ত্বেও আজও ভারতীয় সংস্কৃতিকে সম্মানের সঙ্গে স্মরণ করে, পালন করে। তাই ভারতীয় জাতীয়তাবাদ আর ইউরোপীয় ন্যাশনালিজমে বিস্তর পার্থক্য আছে দুয়ের মধ্যে। ইংরেজি ব্যবহার করে এই দুটো শব্দ এক হয়ে গেছে। ভারতীয় দর্শনে রাষ্ট্র শব্দ মানুষের সঙ্গে জড়িত। ইউরোপীয় সভ্যতার মতো রাষ্ট্র কেবল জনসংখ্যার আয়তন অথবা নির্দিষ্ট ভূখণ্ড নয়, বরং মানুষের জীবনধারা, মূল্যবোধ, সাংস্কৃতিক অবধারণা, প্রকৃতি, মানুষের সম্পর্ক সব নিয়ে ভারতীয় রাষ্ট্র বা জাতি গঠিত। ইউরোপে নেশন কেবল একটা নির্দিষ্ট ধারণায় বিশ্বাস করা মানুষ এবং সেই ভূখণ্ডকেই বোঝায়। কিন্তু ভারত রাষ্ট্র বিবিধতায় ভরা, খাদ্য, পোশাক, ভাষা, পূজা পদ্ধতি সবেতে। কিন্তু প্রত্যেকে প্রত্যেকের বিবিধতাকে সম্মান করে। কেউ অন্যের উপর নিজের আচরণ চাপিয়ে দেয়নি। এত বিবিধতা সত্ত্বেও সকলে নিজেকে ভারতীয় মনে করে, কারণ ভারতীয় শব্দটা হলো তাদের জাতীয়তা, ন্যাশনালিজম না। ভারত শব্দের প্রথম কনসেপ্ট বা অবধারণা দেওয়া হয় বিষ্ণু পুরাণে তিন হাজার বছর আগে। বলা হয়, উত্তরম ইয়ত্র হিমাদ্রেশ্চৈব সমুদ্রস্য দক্ষিণাম বর্ষম তদ ভারতম নামা ভারতী ইয়ত্র সন্ততি। মানে ভারত সেই জায়গা যার উত্তরে হিমালয় পর্বত, দক্ষিণে সমুদ্রবেষ্টিত। এই সংস্কৃতির মানুষ হলো ভারত সন্তান। মহাভারতে বলা হয়েছে যে ভারত সেই পুণ্যভূমি যাকে আমরা জম্বুদ্বীপ বলে জানি, যেখানে সেই সব মহান মানুষের কর্মভূমি যারা চরম সত্যের খোঁজে নিজের জীবন উৎসর্গ করেছে। অর্থাৎ ভারত রাষ্ট্রের কনসেপ্ট আধ্যাত্মিক সত্যের উপরে গড়ে উঠেছে। এই ভারতে প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর দর্শনের ভাবনা ব্যক্ত হয়েছে। জীব সেবায় শিব সেবা, বসুধৈব কুটুম্বকম অর্থ গোটা পৃথিবী আমাদের আত্মীয়, কারণ সমগ্র বিশ্ব ঈশ্বরের উপহার, সমস্ত মানুষই আপন। তাই ইউরোপীয় শব্দ নেশনের মূল ভিত হল সাম্রাজ্য বিস্তার, অন্য সভ্যতার উপর শাসন, শোষণ, নিপীড়ন। ভারতীয় শব্দ রাষ্ট্র শব্দের সঙ্গে কোনো মিল নেই। এবার আসি দ্বিতীয় ভাগ, রাষ্ট্রধর্মে। ধর্ম শুনলে আমরা গুলিয়ে ফেলি পাশ্চাত্য শব্দ রিলিজিয়নকে। ভারতীয় শব্দ ধর্ম পাশ্চাত্য শব্দ রিলিজিয়ন, এই দুইয়ে মিল নেই। কারণ রিলিজিয়ন শব্দ ব্যবহার হয়েছে সেমেটিক সভ্যতার পরিপ্রেক্ষিতে। সেই রিলিজিয়নে একজন প্রফেট, একটা পবিত্র গ্রন্থ, একটা মাত্র উপাসনা পদ্ধতি, এইসব যারা মানে তারাই হলো সেই রিলিজিয়নের মানুষ। তাদের একমাত্র কর্তব্য হলো অন্য উপাসনা পদ্ধতি বা সংস্কৃতির মানুষকে তাদের রিলিজিয়নে নিয়ে আসা এবং তার জন্য যুদ্ধ, রাজ্য দখল, অত্যাচার, শোষণ সব পথ অবলম্বন করা। আর ভারতীয় ধর্ম শব্দের অর্থ মূল্যবোধ। প্রাচীন ভারতীয় ধর্মে গ্রন্থে কথাটি কোনো সম্প্রদায়কে চিহ্নিত করেনি। ধর্ম শব্দটি ব্যবহার হয়েছে বিশিষ্ট কিছু মূল্যবোধ অথবা নীতিবোধ বোঝাতে, যেমন পিতৃধর্ম, মাতৃধর্ম, সন্তান ধর্ম, রাজধর্ম, এই শব্দগুলো ব্যবহৃত হয়েছে বিশিষ্ট কিছু চারিত্রিক মূল্যবোধ অথবা নীতিবোধ বোঝাতে। তাই পিতৃধর্ম শব্দের সমান্তরাল পূর্ণ শব্দ হল ফাদার রিলিজিয়ন, অথবা মাতৃধর্ম শব্দের সমান্তরাল পূর্ণ শব্দ মাদার রিলিজিয়ন না। রাজধর্ম শব্দের সমান্তরাল শব্দ কিং রিলিজিয়ন না। ধর্ম আর রিলিজিয়ন সম্পূর্ণ আলাদা, এটা বুঝতে হবে। ভারতীয় সনাতন ধর্মের আদর্শে অসংখ্য পূজা পদ্ধতি আছে, পাশ্চাত্য রিলিজিয়নের মতো একটা নির্দিষ্ট নয়। কোনো নির্দিষ্ট প্রফেট বা সৃষ্টিকর্তা, কোনো নির্দিষ্ট পবিত্র গ্রন্থ ভারতীয় ধর্মে নেই। ভারতীয় ধর্মে মূল লক্ষ্য হল জীবনের চরম সত্যের খোঁজ, অর্থাৎ নির্বাণ অথবা মুক্তি, এবং তার জন্য আধ্যাত্মিক জীবনধারা। তাই ভারতীয় ধর্মের লক্ষ্য পাশ্চাত্য রিলিজিয়নের মতো কনভার্সন করা নয়। ভারতীয় ধর্মে সকল জীবনধারার সমান সম্মান আছে, এমনকি যারা ঈশ্বরে বিশ্বাস করেন না বা যারা ভোগবাদী মতাদর্শ চার্বাক দর্শনে বিশ্বাস করেন তাদের প্রতিও সম্মান করা হয়েছে। সুতরাং একটা কথা পরিষ্কার যে ধর্ম এবং রিলিজিয়ন এই দুইটি শব্দ এক নয়। সুতরাং রাষ্ট্র ধর্ম শব্দের অর্থ হল রাষ্ট্রের প্রতি মূল্যবোধ। এই শব্দটি ইউরোপীয় ধারণার ন্যাশনালিজমের মতো চরম ধারণার বশবর্তী নয়, বরং সমগ্র জীব ও জড়জগতের কল্যাণার্থে উদ্ভূত ভারত রাষ্ট্রের মূল্যবোধ। এর কল্যাণকামী কনসেপ্টের মধ্যে আছে অন্য প্রাণী জগৎ আছে, মানুষ আছে, অন্য প্রাণী জগৎও আছে, আবার জড় প্রকৃতি অর্থাৎ গাছপালাও বিরাজমান। মানে মানুষ আছে, অন্য মানুষ ছাড়া অন্য মনুষ্যতর বা ভিন্ন প্রাণী জগৎ আছে, আবার জড় প্রকৃতি অর্থাৎ গাছপালাও বিরাজমান। পক্ষান্তরে ইসলাম বলছে পৃথিবীটা দুই ভাগে বিভক্ত, দারুল হার বা দারুল ইসলাম, অর্থাৎ ইসলামের বাইরে বহির্ভূত পৃথিবী আর ইসলাম অধীনস্থ পৃথিবী। সমস্ত পৃথিবীকে দারুল ইসলামের অধীনে আনাই ইসলামের লক্ষ্য। কিভাবে তা হচ্ছে দেখা যাক। অতি সম্প্রতি আফ্রিকার রাষ্ট্র গাম্বিয়া ইসলাম রাষ্ট্র ঘোষিত হয়েছে, অথচ সেখানে খ্রিস্টান ও অন্য ধর্মভুক্ত মানুষও কিন্তু আছে। উনিশশো একান্ন থেকে দু হাজার এগারো এই ষাট বছরে হিন্দুর সংখ্যা চুরাশি দশমিক এক শতাংশ থেকে নেমে এসেছে উনআশি দশমিক আট শূন্য শতাংশে। সেখানে ওই একই সময় মুসলিমের সংখ্যা বেড়েছে নয় দশমিক আট শতাংশ থেকে চোদ্দ দশমিক দুই তিন শতাংশে। অর্থাৎ আপেক্ষিকভাবে হিন্দুর সংখ্যা মুসলিমের তুলনায় কমেছে। স্মরণীয় যে পাকিস্তান আদায়ের পরে হিন্দুর সংখ্যা বাড়া উচিত ছিল ভারতবর্ষে, কারণ বহু হিন্দু ভারতে ঢোকার আর মুসলিমের পাকিস্তান যাওয়ার কথা। অর্থাৎ চল্লিশ বছর বাদে মুসলিমরা হিন্দুদের জনসংখ্যার তুলনায় আপেক্ষিকভাবে কুড়ি শতাংশ বেড়ে যাবে। পাকিস্তানে হিন্দু জনসংখ্যা বারো থেকে আঠারো শতাংশ ছিল, সেটা কমে ক্রমে ক্রমে দুই দশমিক তিন শতাংশ কমেছে। মুসলিম দেশগুলোতে হিন্দুদের সংখ্যা দ্রুত কমে, কারণ হিন্দু, শিখ ও খ্রিস্টানদের কেন গণহত্যা গণহত্যা বা গণধর্মান্তর করা হয়েছে সেটা জানতে হবে। পিউ ফোরাম জানাচ্ছে যে সারা পৃথিবীতে মুসলিম জনসংখ্যা উনত্রিশ কোটি বেড়ে যাবে আগামী দশ বছরে। আইএসআই প্রকাশিত মানচিত্রে বলা হয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে বৃহত্তর ইসলামিক পাকিস্তানি প্রজাতন্ত্র তৈরি হবে। সম্পূর্ণ ভারতবর্ষ আল্লাহ ও তার লোকদের দ্বারা অধিকৃত হবে ইনশাল্লাহ। আইএসআই। হিন্দুদের উদ্দেশ্যে সাবধানবাণী উচ্চারণ করা হয়েছে, ওহে হিন্দুরা, ইসলাম গ্রহণ করো, নতুবা তোমাদের এখানে বেঁচে থাকার কোনো জায়গা থাকবে না। আল্লাহ আকবর। উনিশশো সাতচল্লিশে ঘানায় মুসলিমরা ছিল সংখ্যালঘু। এখন Ghana Islamic State of Ghana, Ghana Republic. ভারতের অবস্থা সবচেয়ে স্বতন্ত্র। ইসলামের জন্য ঘোষিত ইসলামিক রাষ্ট্র আছে আটান্নটা। এছাড়া পৃথিবীর প্রায় সব দেশে মুসলিমরা বাহু ও অর্থবলের জোরে আছে। খ্রিস্টানদের জন্য আছে গোটা ইউরোপ, দুই আমেরিকা ও ওশিয়ানিয়া। এছাড়াও পৃথিবীর বহু দেশে তারা অগ্রসরমান, ভারত, চীন সমেত। কিন্তু হিন্দুদের জন্যে শুধু ভারত, তাও অনেকটাই মুসলিম ও খ্রিস্টিয়ানদের দ্বারা অধিকৃত। সুতরাং যেসব হিন্দুরা উদারতার কথা বলে, ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণার বিরোধিতা করে, তাদের কাছে প্রশ্ন, দুদিন পরে আপনাদের থাকার জায়গা থাকবে তো? অথবা মুসলিম রাষ্ট্রের অধীনে হিন্দু ধর্মের বিলুপ্তি ঘটাবেন? এবার খ্রিস্টান ধর্মের কথায় আসা যাক। একজন নিষ্ঠাবান খ্রিস্টিয়ান কখনো বাইবেলের পুরাতন ও নতুন সংস্করণের কোনো নির্দেশ অমান্য করতে পারে না। সুতরাং খ্রিস্টীয় সেবা ও উদারতা কিসের উপর ভিত্তি করে সেটা সম্যক জানা জানা দরকার, এইরকম বলে আমরা মনে করি। বাইবেলের কথায়, আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি এ কথা মনে করো না। আমি শান্তি দিতে আসিনি, বরং মানুষের বিরুদ্ধে মানুষকে দাঁড় করাতে এসেছি। মথি দশ চৌত্রিশ, দশ পরিচ্ছেদ এবং চৌত্রিশ অনুচ্ছেদ। যে নিজের ক্রস ক্রুশ নিয়ে আমার সঙ্গে পথে চলে না, সে আমার উপযুক্ত নয়। যে আমার পক্ষে না থাকে সে আমার বিপক্ষে আছে। যে আমার সঙ্গে না কুড়ায় সে ছড়ায়। মথি তেরো তিরিশ। যে চারা আমার স্বর্গস্থ পিতা লাগাননি তার প্রত্যেকটাকে উপড়ে ফেলতে হবে। মথি পনেরো তেরো। ছেলে মেয়েদের খাবার নিয়ে কুকুরের সামনে ফেলা ভালো নয়। মার্ক সাত সাতাশ, মথি পঁচিশ ছাব্বিশ। এরপর অমোঘভাবে এসে যায় সেই বিরাট ভোজের গল্প, যেখানে যে কোনো উপায় ভোজসভা ভর্তি করতে বলা হচ্ছে। বলা হচ্ছে কোনো এক ব্যক্তি বিরাট এক ভোজসভার আয়োজন করে বহু লোককে নিমন্ত্রণ করল। এরপর ভোজনের সময় আপন দাস দ্বারা নিয়ন্ত্রিতদের বলে পাঠালেন, সব কিছু প্রস্তুত, আপনারা সবাই আসুন। তখন তারা ক্ষমা চেয়ে আসতে অস্বীকার করল। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন অছিলা দেখিয়ে আসতে পারবে না বলে জানালো। পরে সেই দাস এসে সব কিছু তার মনিবকে জানালো। মনিব বলল, তখন সেই মনিব ক্রুদ্ধ হয়ে আপন দাসকে বললেন, শীঘ্র বের হয়ে নগরের পথে পথে ও গলিতে গলিতে যাও, দরিদ্র, নুলো, খঞ্জ ও অন্ধ দিগকে এখানে আনো। বেরিয়ে রাজপথে ও পাড়ায় পাড়ায় যাও, আসার জন্য লোক সকলকে পীড়াপিড়ি করো। যে কোনো মূল্যে আমার ভোজসভা ভর্তি করা চাই। লুক চোদ্দ পনেরো থেকে চব্বিশ। এই মতো আরও বহু নির্দেশ থাকলেও শুধু এই কটিই তুলে ধরলাম। প্রথমেই যিশুর শান্তির কথায় বলতে হয়, তিনি শান্তি দিতে আসেননি, মানুষের বিরুদ্ধে মানুষকে দাঁড় করাতে এসেছিলেন। ক্রুশ নিয়ে যে যিশুর পথে চলে না সে হীন। তাই মিশনারিরা সেবার আগে ব্যাপটাইজড করে নেয়। স্বর্গস্থ পিতার উদ্দেশ্যে যিশুর চারা লাগানোর কথায় বলতেই হচ্ছে, স্বর্গীয় পিতা শুধুমাত্র খ্রিস্ট মতবাদ রোপণ করেছেন। চারা উপড়ানোর কথায় বলতেই হচ্ছে, অন্য সব ধর্মের উৎপাটন চাওয়া হয়েছে। ফলে ছেলে মেয়েদের পেট ভরে খাওয়ার গল্পটি হলো, কোনো এক মহিলা যিনি যিশু অনুগামী নন, তার মেয়ের ঘাড়ে অশুভ আত্মা ভর করেছে বলে যিশুর কাছে ওই অশুভ আত্মা তাড়ানোর জন্য সাহায্য চাইলে যিশু তখন ছেলে মেয়েদের খাওয়ার কথা বলেন। অর্থ হয় যিশু পিতা, শিষ্যগণ সব ছেলে মেয়ে, সমস্ত শুভ ভোগ করবে শিষ্যরা। অখ্রিশ্চিয়ানরা সব কুকুর, তারা অনুগ্রহ পাওয়ার যোগ্য নয়। আর ভোজসভা ভর্তি করার কথায় যে কোনোভাবে ভোজসভা ভর্তি করতে হবে বলে বোঝানো হয়েছে। ছল বল চাতুরি যে কোনো উপায় মানুষকে খ্রিস্টায়িত করতে হবে। উদারতা দেখানো হিন্দুরা খ্রিস্টীয় উদারতা দেখতে পাচ্ছেন কি? এবার ইতিহাসের দিকে একটু চোখ বোলানো দরকার বলে মনে করছি। রোমক সম্রাট কনস্টান্টাইনের রাজানুগ্রহ লাভের পরই খ্রিস্ট ধর্ম প্রচার লাভ করে। তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে কনস্টান্টাইন প্রতিমা পূজকদের যুদ্ধে পরাজিত করেন এবং পৌত্তলিকতার উচ্ছেদ সাধন করেন। পরবর্তীকালে বহু খ্রিস্টান রাজা ব্যাপক বলপ্রয়োগের মাধ্যমে প্রতিমা পূজকদের ধ্বংস করেছিলেন। পঞ্চদশ শতাব্দীতে বলকান প্রদেশের প্রতিমা পূজকদের বিরুদ্ধে টিউটনিক নাইটরা যুদ্ধ করে ইউরোপে প্রতিমা পূজকদের অস্তিত্ব মুছে দেয়। অর্থাৎ ধর্মমত শেষ করার ব্যাপারে ইউরোপে বল প্রয়োগই শেষ কথা। সন্ত অগাস্তিন মনে করতেন বল প্রয়োগই ধর্মান্তরকরণের শ্রেষ্ঠ উপায়। সন্তরা বিধর্মী, এমনকি নিজ ধর্মমতানুসারীদের উপরও যখন তখন যা খুশি তাই চাপিয়ে দিত। স্যালভেশন আর্মি নামে মিশনারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সেনাপতি উইলিয়াম বুথ বলেছেন, সেবা হচ্ছে টোপ আর পরিত্রাণ হলো বড়শি, যা দিয়ে মাছ ধরা যায়। কথাটা যদিও রূপকার্থে বলা হয়েছে, তাহলেও বলতে হচ্ছে খ্রিস্টানদের অন্য মানুষের সেবা তাদের প্রতি আসলে একটা টোপ মাত্র। একবার এই টোপ গিললে খ্রিস্টান নামক মৎস্যপাত্রে পরিত্রাণের ঠাঁই মিলবে। যিশু বলছেন, আমরা আমার শত্রুরা যারা চায়নি আমি রাজা হই, তাদের এখানে নিয়ে এসো এবং আমার সামনে হত্যা করো। লুক উনিশ সাতাশ। অহিংস অনাসক্ত যিশুর মুখে এ আবার কেমন কথা? অনাসক্ত যিশু রাজা হতে চান, আর অহিংস জিতু যিশু বিরোধীকে খুন করতে হবে বলে বিধান দেয়। বলিহারি উদার ধর্মমতে। এবার পুরাতন নিয়ম, পশু চর্বি খাওয়া নিষিদ্ধ। আগুনে পোড়ানো কোরবানি দেওয়ার উপযুক্ত পশুর চর্বি যে খাবে তাকে খুন করতে হবে। লেবীয় সাত বাইশ থেকে সাতাশ। কুফর বা অস্বীকারীর শাস্তি পাথর ছুঁড়ে হত্যা করা। লেবীয় চব্বিশ তেরো থেকে ষোলো। কোনো রকম দেবদেবীর মূর্তি তৈরি করা চলবে না, কোনো পূজার পাথর প্রতিষ্ঠা করা চলবে না। যদি এই সব নিয়মের সামান্যতম ত্রুটি ঘটে তাহলে আল্লাহ সব শেষ করে দেবেন। লেবীয় ঈশ্বর সব শেষ করে দেবেন। লেবীয় ছাব্বিশ এক থেকে ছেচল্লিশ। তোমরা যে সমস্ত জাতিদের জায়গা দখল করে করতে যাচ্ছ, তারা যেসব দেবদেবীর পূজা করে সেগুলি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে।
তাদের বেদিগুলো ভেঙে দেবে, পূজার পাথরগুলো চুরমার করে দেবে, দেবদেবীর মূর্তিগুলো ভেঙে ফেলবে, সব জ্বালিয়ে দেবে। দ্বিতীয় বিবরণ বারো দুই থেকে তিন। এরপর ইউষার কেনান দখলের কাহিনী, যেখানে শুধুই খুন আর খুন, শহর জ্বালিয়ে দেওয়া প্রভৃতি। বহু হিংসার মধ্যে সামান্য জানালাম, যেটা হিমশৈলের চূড়া মাত্র। এবার হিন্দুরা ভাবুক কোন মহাপুরুষ ও কোন মহান ধর্মের উৎসবে গা ভাসিয়ে দিচ্ছে অপার এক আনন্দে। আজ এখানেই শেষ করছি। এ সম্পর্কে অনেক কথা বলার আছে, ধীরে ধীরে বলবো। অনুষ্ঠানটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ভুল থাকে অবশ্যই জানাবেন, আমি সংশোধন করার সুযোগ পাবো। নমস্কার।